আপনি কি জানেন, জীবনে কিছু মানুষ আপনাকে প্রতিবারই হারিয়ে দেয়, আর আপনি চুপচাপ বসে ভাবেন, এত বোকামি আমি করলাম কি করে? আসলে সমস্যা আপনি না, সমস্যা হল আপনি এখনও বুদ্ধি, অভিজ্ঞতা আর কৌশল দিয়ে জীবনকে চালাতে শিখেননি। আর এটাই আপনাকে অন্যদের হাতে খেলনা বানিয়ে দিচ্ছে। চাণক্য বলেছিলেন, যে মানুষ সময় বুঝে সঠিক পদক্ষেপ নিতে পারে, তাকে কেউ থামাতে পারে না। এখন প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত নিজেকে সেই চালাক, সচেতন, সিদ্ধান্তশক্তি সম্পন্ন মানুষে পরিণত করতে? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিও আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। আজ আমরা বলবো ৫টি এমন উপায় যা আপনাকে প্রতিদিনের ফাঁদ, মিথ্যা, প্রতারণা আর মিথ্যা বন্ধুত্ব থেকে বাঁচাবে। আপনি এমন সিদ্ধান্ত নিতে শিখবেন যা মানুষকে আপনাকে সম্মান করতে বাধ্য করবে। আর সেই মুহূর্ত থেকে আপনি শুধু টিকে থাকার জন্য নয়, নিজের সমর্থ আর বুদ্ধিমত্তায় এগিয়ে যাওয়ার জন্য বাঁচবেন। চিন্তা করুন, আপনি যদি প্রতিদিন একটু করে চালাক হতে শিখেন, তাহলে ৬ মাসের মাথায় আপনি কোথায় পৌঁছাতে পারেন? সেই পথটাই আজ আমরা দেখাব। আর আপনি যদি এই ভিডিওর প্রথম কয়েক সেকেন্ড পর্যন্ত থেমে যাচ্ছেন, তাহলে বুঝতেই পারছেন এই ভিডিও আপনাকেই বদলানোর জন্য তৈরি হয়েছে। চলুন নিজেকে বদলানোর এই যাত্রা শুরু করি, কারণ বোকা হয়ে বেঁচে থাকার দিন শেষ। এখন সময় হল চালাক হয়ে জেতার। প্রথম পয়েন্ট, নিজের ভাবনা যাচাই করতে শিখুন। বেশিরভাগ মানুষই নিজেদের ভাবনাকে সত্যি বলে ধরে নেয়, কিন্তু বাস্তবতা হল অনেক সময় আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, আবেগ বা ভয় আমাদের চিন্তাকে ভুল পথে নিয়ে যায়। জীবনে চালাক হতে চাইলে প্রথমেই দরকার নিজের মস্তিষ্ককে প্রশ্ন করতে শেখা। আপনি যখন কোনো সিদ্ধান্ত নেন বা কোনো মানুষকে বিশ্বাস করেন, তখন নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি নিশ্চিত আমি যা ভাবছি তা সঠিক? এভাবে প্রশ্ন করলে আপনি অনেক বড় ভুল থেকে নিজেকে উদ্ধার করতে পারবেন। উদাহরণস্বরূপ, কেউ যদি আপনাকে এসে কোনো ব্যবসায়ের জন্য টাকা দিতে বলে এবং বলে যে এতে আপনাকে লাখ টাকা লাভ হবে, তাহলে প্রথমেই উত্তেজিত না হয়ে ঠান্ডা মাথায় ভাবুন। যাচাই করুন সেই ব্যক্তি কি বিশ্বাসযোগ্য, লাভের হিসেব কি যুক্তিযুক্ত, এবং আপনি অপশন না দেখে নেই তো। বেশিরভাগ বোকা মানুষ নিজেদের আবেগে ভেসে যায় আর ফলাফল দুঃখজনক হয়। অন্যদিকে চালাক মানুষ আবেগের উপরে বুদ্ধিকে বসায়। আরেকটি জিনিস হল, সবকিছুকে সামনে থেকে যেমন দেখায় ঠিক সেরকম নাও হতে পারে। তাই সব সময় যা শুনছেন, যা দেখছেন, যা অনুভব করছেন, সেগুলো একবার নিজের ভিতরে বসে ঠান্ডা মাথায় ভাবুন। এটা শুধু আপনার ব্যক্তিগত জীবনে নয়, কর্মক্ষেত্র, বন্ধুত্ব, সম্পর্ক, সব জায়গাতেই কাজে লাগবে। চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণে রাখে সেই প্রকৃত শক্তিশালী। আর তাই আপনার বুদ্ধি, অনুভূতি এবং সিদ্ধান্তের মাঝে ভারসাম্য রাখতে শিখুন। শুধু অনুভূতি দিয়ে নয়, যুক্তি দিয়ে বিচার করুন।
এভাবেই আপনি ভুল মানুষের ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারবেন, সঠিক পথে হাঁটতে শিখবেন এবং সত্যিকারের অগ্রগতি করবেন। নিজেকে প্রশ্ন করা, সাবধানে পর্যবেক্ষণ করা এবং নিশ্চিত তথ্য ছাড়া এগিয়ে না যাওয়া, এই তিনটি অভ্যাসই আপনাকে চালাক মানুষের সারিতে নিয়ে যাবে। তাই এখন থেকে প্রতিটি সিদ্ধান্তের আগে নিজেকে একটু থামিয়ে ভাবুন, আপনার ভেতরের সেই সতর্ক কণ্ঠস্বরকে গুরুত্ব দিন। কারণ চালাক হওয়ার প্রথম ধাপই হল নিজের ভিতরের বোকা ভাবনাকে চ্যালেঞ্জ জানানো। দ্বিতীয় পয়েন্ট, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। জীবনের অনেক বড় ভুল হয় তখনই যখন আমরা আবেগের বশে সিদ্ধান্ত নিয়ে ফেলি। রাগ, দুঃখ, ঈর্ষা, ভয় কিংবা অতিরিক্ত উত্তেজনা, এই আবেগগুলো যদি ঠিকমতো নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে আপনাকে কেউ না কেউ সহজেই ব্যবহার করে ফেলবে। তাই চালাক মানুষের প্রথম গুণ হল তারা আবেগকে নিয়ন্ত্রণ করে, আবেগ তাদের নিয়ন্ত্রণ করে না। ধরুন আপনি কারো উপর খুব রেগে আছেন। রাগের মাথায় আপনি যা বলবেন বা করবেন, পরে সেই কথাই আপনাকে অনুশোচনা করাবে। আবার কেউ যদি আপনাকে প্রশংসা করে কিংবা বেশি ভরসা দেখায়, আপনি ভেবেই নেবেন সে আপনার ভালো চায়। এখানেই বোকামি লুকিয়ে থাকে। কারণ কেউ যদি আপনাকে অতিরিক্ত ভালো দেখায় বা অতিরিক্ত প্রশংসা করে, তখনও সাবধান হওয়া উচিত। এটা হয়তো তার কৌশল, যাতে আপনি অন্ধবিশ্বাস করেন। চাণক্য বলেছেন, জীবনে যাদের আবেগ বেশি, তাদের ব্যবহার করা খুব সহজ। আপনি যদি একটু গভীরভাবে ভাবেন, দেখবেন জীবনের অনেক সমস্যার উৎস হল আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারা। বিশেষ করে রাগ আর লোভ, এই দুইটাই মানুষকে দ্রুত ভুল পথে নিয়ে যায়। তাই নিজেকে চালাক করতে চাইলে প্রথমেই নিজের আবেগগুলোকে পর্যবেক্ষণ করুন। যখনই মনে হবে অনুভূতি আপনাকে নিয়ন্ত্রণ করছে, তখনই এক ধাপ পিছিয়ে গিয়ে ভাবুন, এটা কি আমি সত্যিই করতে চাই, নাকি এটা আমার আবেগ? এমন চিন্তা করলে আপনি অনেক ভুল থেকে বাঁচতে পারবেন। আপনাকে আবেগহীন হতে হবে এমন নয়, বরং আবেগের মধ্যেও সচেতন হতে হবে। বুঝতে হবে কখন আবেগ প্রকাশ করা উচিত আর কখন তা আটকে রাখা প্রয়োজন। এভাবেই আপনি নিজেকে এমন এক শক্তিশালী মানুষে রূপান্তর করবেন, যাকে সম্মান করবে সবাই আর ব্যবহার করবে কেউ না। তৃতীয় পয়েন্ট, সবসময় শেখার মনোভাব বজায় রাখুন। চালাক মানুষ কখনোই নিজেকে সবজান্তা মনে করে না, বরং তারা জানে পৃথিবীটা এত বড়, অভিজ্ঞতা এত বিশাল যে শেখা থামিয়ে দিলে পিছিয়ে পড়াই স্বাভাবিক। যে মানুষ ভাবতে শুরু করে আমি সব জানি, সেখান থেকেই তার বোকা হয়ে যাওয়ার শুরু।
তাই আপনি যদি সত্যিকারের চালাক হতে চান, তবে প্রতিদিন নতুন কিছু শিখতে চেষ্টা করুন এবং নিজের ভুল থেকে শিক্ষা নিতে ভুলবেন না। ধরুন আপনি কোনো কাজে ব্যর্থ হলেন। সাধারণ মানুষ সেই ব্যর্থতাকে কষ্ট, লজ্জা বা ব্যর্থতা হিসেবে দেখবে। কিন্তু চালাক মানুষ এটাকেই দেখে শিক্ষার একটি সুযোগ হিসেবে। সে ভাববে, এখান থেকে আমি কি শিখলাম, কি করলে আমি আর এই ভুল করব না। এটাই বুদ্ধিমান মানুষের বৈশিষ্ট্য। তাদের কাছে শেখা কোনো ক্লাসরুমে সীমাবদ্ধ নয়, বরং প্রতিটি মুহূর্তেই তারা জীবন থেকে শিক্ষা নিচ্ছেন। আরও একটি বিষয় হল, শুধু বই থেকে নয়, মানুষের কথাবার্তা, নিজের অভিজ্ঞতা, অন্যের ভুল, সব জায়গা থেকেই শেখার মানসিকতা রাখতে হবে। চাণক্য বলেছেন, নদী, বৃক্ষ, মধু, সাপ, সোনা, দুধ, এসব থেকেই শিক্ষা নাও। তার অর্থ, যে যার গুণেই পরিচিত, সেখান থেকেই কিছু না কিছু শিখে নেওয়া সম্ভব। শেখার মনোভাব যত বেশি থাকবে, ততই আপনি পরিবর্তিত হবেন। কারণ শেখার মানে শুধু তথ্য সংগ্রহ নয়, বরং নিজের চিন্তাধারা বদলানো, ভুলগুলো চিহ্নিত করা আর জীবনকে নতুনভাবে দেখা। এভাবে আপনি শুধু চালাকি হবেন না, বরং নিজেকে এমন জায়গায় নিয়ে যাবেন যেখানে কেউ সহজে আপনাকে ম্যানিপুলেট করতে পারবে না। তাই প্রতিদিন একটা সময় রাখুন যেখানে আপনি নিজেকে জিজ্ঞেস করবেন, আজ আমি কি নতুন শিখলাম? এই অভ্যাসই আপনাকে প্রতিদিন আরও বুদ্ধিমান, আরও সচেতন আর অবশ্যই আরও চালাক করে তুলবে। চতুর্থ পয়েন্ট, সবার সামনে নিজের পরিকল্পনা কখনো প্রকাশ করবেন না। আপনি যা করতে যাচ্ছেন, আপনি যা ভাবছেন বা আপনি যে স্বপ্নগুলো পূরণ করতে চান, এসব কথা সবার কাছে বলে বেড়ানো একদমই ঠিক নয়। কারণ সবাই আপনার ভালো চায় না, আর সবাই আপনাকে সমর্থনও করবে না। বরং অনেকেই আছে যারা আপনার কথা জেনে ইচ্ছাকৃতভাবে আপনাকে বাধা দেবে বা আপনার পরিকল্পনাকে নষ্ট করার চেষ্টা করবে। চাণক্য বলেছেন, আপনার লক্ষ্য যখন বড়, তখন আপনার কথাও হওয়া উচিত কম। এর মানে হল, জ্ঞানী মানুষ জানে কখন কথা বলতে হয় আর কখন নীরব থাকতে হয়। জীবনে এক জায়গায় পৌঁছাতে চাইলে আপনার পরিকল্পনাগুলোকে গোপন রাখুন, নিজের ভেতরে শক্তি সঞ্চয় করুন। আপনার স্বপ্নকে যে যত বড় দেখবেন, তার জন্য আপনার চেষ্টাও তত বেশি হবে। কিন্তু কথা বলে সময় নষ্ট করলে সেই শক্তি আর থাকে না, বরং ভ্রান্ত সমালোচনার শিকার হতে হয়। ধরুন আপনি কোনো বড় ব্যবসা শুরু করতে চান। আপনি যদি সেই পরিকল্পনাটা আগে থেকেই সবার কাছে বলে ফেলেন, তাহলে কেউ সেটা নক করতে পারে, কেউ আপনাকে নিরুৎসাহিত করবে, আর কেউ কেউ আপনাকে পিছিয়ে দেওয়ার পথও খুঁজবে। তাই কাজ শুরু হওয়ার আগে চুপ থেকে কাজ করুন, আর কাজটা সফল হলে তার ফলাফলের মাধ্যমে সবাইকে জানান।
অনেক সময় দেখা যায় কিছু মানুষ কথা বলেই এত খুশি যে তারা আর কাজটা শুরুই করে না। এইটাই হল বোকামি। চালাক মানুষ কথা কম বলে, কাজ বেশি করে। কারণ তারা জানে লোক দেখানোর জন্য কথা বললে লাভ নেই, বরং ব্যক্তিগত উন্নতি আর লক্ষ্য পূরণের জন্য কাজ করাই জরুরি। তাই মনে রাখবেন, যতই উত্তেজনা হোক না কেন, আপনার পরিকল্পনা, আপনার উন্নতি আর আপনার লক্ষ্য সবসময় নিজের মধ্যে ধরে রাখুন, যতক্ষণ না তা বাস্তবে রূপ নেয়। এতে শুধু আপনার শক্তি সংরক্ষণ হবে না, বরং আপনাকে অপ্রয়োজনীয় দ্বন্দ্ব থেকেও রক্ষা করবে। পঞ্চম পয়েন্ট, ভুল মানুষদের জীবন থেকে দূরে রাখুন। জীবনে সফল হতে গেলে শুধু নিজের মধ্যে পরিবর্তন আনলেই হয় না, আশেপাশের মানুষদেরও বুঝে চলা জরুরি। কারণ আপনার চারপাশে কারা আছে, তারা কেমন, কী ধরনের চিন্তাভাবনা নিয়ে চলে, এসবই আপনার চিন্তা, কাজ, এমনকি ভবিষ্যতকেও প্রভাবিত করে। তাই চালাক মানুষ সবসময়ই এমন লোকদের সঙ্গে মেশে যারা তাকে সমর্থন দেয়, ইতিবাচক শক্তি দেয় এবং মানসিকভাবে এগিয়ে যেতে সাহায্য করে। অন্যদিকে ভুল মানুষদের থেকে দূরে থাকা মানেই নিজেকে ভুল পথে যাওয়া থেকে রক্ষা করা। ধরুন আপনি খুব পরিশ্রমী, আপনার বড় স্বপ্ন আছে, কিন্তু আপনার বন্ধুরা সারাদিন অলসভাবে সময় নষ্ট করে, আপনাকে মজা করে বা বাধা দেয়। তাহলে আপনি যতই ভালো হতে চান না কেন, তাদের নেতিবাচক প্রভাব আপনাকে থামিয়ে দেবে। এখানে বোকা মানুষ বুঝতে পারে না সে কার সঙ্গে সময় কাটাচ্ছে, আর চালাক মানুষ চুপচাপ কিন্তু নিশ্চিতভাবে দূরত্ব তৈরি করে ফেলে। চাণক্য বলেছেন, যাদের নীতিবোধ নেই তাদের সঙ্গে বন্ধুত্ব নয়। আপনি যদি এমন মানুষের সঙ্গে মিশে যান যারা মিথ্যা বলে, প্রতারণা করে বা আপনাকে ব্যবহার করে, তাহলে কেবল সময় নয়, আপনার সম্ভাবনাও নষ্ট হবে। তাই বুঝে চলা, সঠিক মানুষ বেছে নেওয়া আর ভুল মানুষদের জীবন থেকে সরিয়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। আপনি যখন ভুল মানুষের সঙ্গে দূরত্ব রাখবেন, তখনই আপনার ভেতরের শান্তি বাড়বে, মানসিক শক্তি ফিরে আসবে। আপনি বুঝতে পারবেন কারা আপনাকে সত্যিকারের ভালোবাসে আর কারা শুধু নিজের স্বার্থের জন্য পাশে থাকে। তাই সবসময় লক্ষ্য রাখুন আপনার জীবনে ঠিক কারা জায়গা পাচ্ছে। কারণ মানুষ ভুল হলে পথ ঠিক থাকলেও যাত্রা ভুল পথে চলে যায়। সুতরাং নিজের জীবনের সঙ্গী, বন্ধু, সহপাঠী বা সহকর্মী যেই হোক না কেন, তাদের চরিত্র, আচরণ এবং প্রভাব বিচার করুন। এই অভ্যাসই আপনাকে ধীরে ধীরে চালাক, সচেতন এবং আত্মবিশ্বাসী মানুষে পরিণত করবে। বন্ধুরা, আসলে জীবনে চালাক হওয়া মানে কারো ক্ষতি করা নয়, বরং নিজের জীবনকে সঠিক পথে এগিয়ে নেওয়া। আপনি যদি আজ থেকে নিজের চিন্তাকে যাচাই করেন, আবেগ নিয়ন্ত্রণ করেন, শেখা থামান না, পরিকল্পনা গোপন রাখেন আর ভুল মানুষদের দূরে রাখেন, তাহলে আপনি শুধু বাঁচবেন না, জিতবেনও। আপনার জীবনের প্রতিটা দিন বদলে যাবে নতুন আলোয়।
যদি এই ভিডিও আপনাকে একটু হলেও ভাবতে বাধ্য করে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করে অন্যদেরও জানান, আর আপনার মতামত কমেন্টে লিখুন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন নতুন ভিডিও মিস না করেন। আপনার সময়, ভালোবাসা আর সমর্থনের জন্য অসংখ্য ধন্যবাদ।